আজকে আটই পৌষ, আমার বেটাদের জন্মদিন। এই কালকে চব্বিশে ডিসেম্বর ছিল, আমার বেটাদের বার্থডে ছিল, ইংরেজির বার্থডে, বুঝতে পারছো? আজকে হচ্ছে জন্মদিন। এ কী করবে, ধূপ নিয়ে পরে ক্যারি কেচা করে যাচ্ছে, ভয়ে আমি হাতটা ছাড়ি নাই জানলে, হাতটা ধরে আছি, বলি যা করছে না কি বলবে। আদৌ এই গেঞ্জিগুলি কিনেছে জন্মদিনে, তাদের পিঠে আবার ছবি দেওয়া, সামনেটাতে ছবি দেওয়া নাই। সব যত দিন যাচ্ছে তত নূতন নূতন নানা রকমের সব উঠছে। সবাই মাকে প্রণাম করে লাও, যার যা মনস্কামনা আছে চেয়ে লাও, মা যেন তোমাদের সব ভালো ভালো মনস্কামনাগুলো পূরণ করে লাই। আর তোমরাও প্রাণ ভরে আমার বেটাদিকে আশীর্বাদ করবে, যেন যত বড় হচ্ছে তত মস্তিষ্ক চঞ্চল হয়ে যাচ্ছে, তো ওই চঞ্চল মস্তিষ্কটি যেন ঠিক হয়। আর বলো না, হ্যাঁ ঠাকুরমশাই মালা পরিয়ে দিয়েছে, দিয়ে বলছে আমাদের কি শাদি হয়ে গেল নাকি, এত বড় বড় মালা পরিয়ে দিল আমাদের। কি বলবো ছেলেগুলোকে নিয়ে পরে এত বড় হলো এখনো পর্যন্ত সেই ম্যাচুরিটি এলো না। হ্যাঁ সেই ছোটো ছেলের মতনই রয়ে গেল। জানি না কবে যে এরা বড় হবে ঠিক করে, সেই বড় বড় মানুষদের মতো কথা বলবে কে জানে। সে ছোটো ছেলেকে ছোটো ছেলেই দেখে গেল এখনো পর্যন্ত। কতদিনের হলো, পনেরো ষোলো বছর হয়ে গেল বোধহয় নাকি আমার বেটাদের, দু হাজার আটে হয়েছিল। আর দেখো নারকেল ফাটাতে এসেছে, কি করবে দেখো দুজনাতে আবার। আর দেখো লাও দেখলে, বলছে যে ভালো করে হাতে করে ধরে পরে ফাটা সেই না, হাত দেখো কি করছে দেখো দুটাতে, যারা পাশে ফাটাতে এসেছে তারা এসে পড়ে যাচ্ছে ওদের ক্যারি কেচা দেখে পরে। লাও ওরকম করে না রে বাবা রে বাবা রে। পুজো করা হয়ে গেল, এইবারে প্রসাদ খেয়ে এবারে আমরা একটু পেট পূজার দিকে যাবো। হ্যাঁ দেখো দুটি নান্না মুন্না এসেছে, তাদেরকে খাওয়াতে হবে। গা ফুর্তিটা দেখো, বলছে আমরা দোকান দেখাবো, সেই দোকানে খাওয়াতে হবে। ফুর্তিটা দেখো একবার তাদের, ঝাঁপিয়ে লাফিয়ে বান্দরের মতো যাচ্ছে একবার। আয় দেখো বিরাট ফুর্তি। হ্যাঁ যে তারা লিট্টি আর তোমার কি বলে ওই চানার যে সবজিটা সেইটি খাবে তারা। আর এইখানে আমরা চলে এসেছি, আমরা সে লিট্টি, তবে আমার বেটাদের ভাজা লিট্টি পছন্দ নয়, ওদের হচ্ছে তোমার ওই কি বলে ওটা সেকা লিট্টি খাবে তারা, সেকা লিট্টি আর ওই ভর্তা আর চাটনি। যদি পাটনা তোমরা আসো তাহলে সেকা লিট্টিটা আবার খেয়ে দেখবে, বড় সুন্দর খেতে। কোথায় যাচ্ছে বলে দেখে দেখা, ও বাবা বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে যাচ্ছে, তারা ট্রিট দিচ্ছে, বলছে জন্মদিন ওই ঘরে ডেকে হ্যাপি বার্থডে টু you এসব আমরা করবো না, হ্যাঁ আমরা ট্রিট দেবো মুভি দেখিয়ে সিনেমা, সে আইনক্সে এসেছে অ্যাকোয়াম্যান টু দেখবে। হ্যাঁ যদিও বুদ্ধিটা তার তার বাবার, বাবা তার বাবা তো সিনেমা ছাড়া কিছু জানে না, সে বিরাট ভক্ত সিনেমা, তাই জন্য বেটাদের মাথায় এই বুদ্ধিটা ঢুকিয়েছে। বলছে ওই ঘরে ডেকে কিংবা হোটেলে খাইয়ে জন্মদিন করতে হবে না, তার থেকে সবাই মিলে বন্ধুরা বছরে একবার যাবে সিনেমা দেখবে, তারপর খাওয়া দাওয়া করে ঘরে আসবে। এই ঘরে এসে তারপরে এই যে আমাদের কেকটি, কেকটা কেমন হয়েছে বলবে, আমি নিজে পছন্দ করে ডিজাইনটি করিয়েছি।
যা সান্টা দাদুকে যা দেখতে লাগছে না, দারুণ লাগছে। এই দেখো দুজনাতে বসে গেছে, দুটি কার্টুনে আমার বসেছে, তারা এখন জন্মদিন ইয়ে করবে, তাদেরকে অনেক আশীর্বাদ করবে গো। বড় টেনশন হয় মাঝে মধ্যে না, রাতে ঘুম আসে না জানো তো, যে বড় হয়ে ছেলেগুলো আমার কী হবে কে জানে, খুব টেনশন হয়। আর কি বলো দেখি, যত ছেলেগুলোর বয়স বাড়ছে না তত যেন সেই ছোটো ছেলের মতো মা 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 এত বেড়ে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে যে বাবা যদি বাইরে পড়াশোনার জন্য যায় বা চাকরির জন্য যায়, আমি যে কী করে থাকবো কে জানে। এই দুটো কার্টুনকে ছেড়ে পরে সারাক্ষণ ঘরটাকে একবারে মাতিয়ে রেখে দিয়েছে, আর সব সময় সে আমি চেঁচাচ্ছি, ওরে জল খা, ওরে খাবার খা, ওরে চান কর, ওরে বাথরুম যা, সেই কী করে থাকবো গো কে জানে। আমার তো এখনই ভাবলে চোখে জল চলে আসছে, যত বড় হচ্ছে তত যেন আমি সেই প্রমাদ গুনছি যে কী করে আমি ছেড়ে থাকবো। এই সান্টা দাদুকে আলাদা করে তুলে রাখা করালাম, বলি এটাকে কিছু করিস না, কি সুন্দর দেখতে লাগছে বলো তো।